Malaysia plantation calling ভিসার সময় শেষ। এক ভাই কমেন্ট করেছে, ভাই অন্য কোনো প্রসেসিংয়ে Malaysia আসা যাবে কিনা বা ভিজিট ভিসা এসে Malaysia সুযোগ সুবিধা কীরকম, বৈধ হতে পারবো কিনা, কাজ করতে পারবো কিনা একটু যদি জানাই তারা অন্য কোনো বিষয়ে Malaysia প্রবেশ করা যাবে কিনা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Malaysia খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা এই ভিডিওর মাধ্যমে আজকে তুলে দেবো, অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। সর্বপ্রথম কথা হলো ভাই, মালয়েশিয়ার প্ল্যান্টেশন কলিং ভিসার সময় শেষ, আর কোনো কর্মী Malaysia প্রবেশ করতে পারবো না 31শে মার্চের পরে। আজকে এপ্রিল মাসের 1 তারিখ। তবে যাই হোক, অনেকেই ভাই কমেন্ট করেছে, ভাই এপ্রিল মাসের 1 তারিখ থেকে সব সেক্টরে ভিসা খুলে দিছে, Malaysia যাওয়া যাবে কিনা, ট্যুরিস্ট ভিসা নিয়ে, স্টুডেন্ট ভিসা, ভিজিট ভিসা, এরপরে আপনার প্রফেশনাল ভিসা, আপনারা আসতে পারবেন কিনা, এ নিয়ে থাকছে বিস্তারিত। সর্বপ্রথম কথা হলো, আপনি এপ্রিল মাসের 1 তারিখে থেকে যে ভিসাটা চালু হয়েছে, এটা কোনো আপনার কলিং ভিসা না বা ওয়ার্ক পারমিট ভিসা না। এটা হলো আপনার যারা বিজনেস করব তাদের জন্যই একটা ভিসা খোলা হয়েছে। হয়তো তাই সেই সকল যারা বিজনেস করবো Malaysia আসার জন্য তাদের জন্য এই ভিসাটা খোলা হয়েছে, তারাই শুধু আসতে পারবে। এটা কোনো ওয়ার্ক পারমিট না বা কোনো কাজের ভিসা না, কাজে ভিসা না, এটা এই ধরনের ভিসা হয় নাই এখনও। যদি কোনো দালাল বা কোনো এজেন্সি আপনাকে বলে এপ্রিল মাসের 1 তারিখে থেকে ভিসা চালু হয়ে গেছে, আপনাকে Malaysia পাঠিয়ে দেব, আপনি পাসপোর্ট টাকা পয়সা জমা দেন, আমরা যত ধরনের কাজ আছে সব কিছু প্রসেসিং করে আপনাকে Malaysia প্রবেশ করে দেব। তবে এই ধরনের কথায় আপনারা কেউ বিশ্বাস করবেন না বা আপনারা তাদের খপ্পরে পড়বেন না, তারা একটা প্রতারক চক্র। কারণ এপ্রিল মাসের 1 তারিখ থেকে ভিসা চালু হয়েছে, সেটা বিজনেস ভিসা। যারা Malaysia বিজনেস করার জন্য আসবেন তাদের জন্য এই ভিসাটা চালু হয়েছে। এরপর হলো Malaysia calling ভিসা বন্ধ হয়ে গেছে। এক ভাই লিখেছে, ভাই অন্য কোনো প্রসেসিংয়ে Malaysia যাওয়া যাবে কিনা বা সুযোগ সুবিধা আছে কিনা, অন্য কোনো ভিসা আছে কিনা। তবে হ্যাঁ, অবশ্যই আছে। আপনি ট্যুরিস্ট ভিসা আইসা নেওয়া সুযোগ সুবিধাটা কীরকম, আপনি বৈধ হইতে পারবেন কিনা। তবে এই নিয়ে অনেকেই থাকছে, ভাই আপনি বর্তমান Malaysia কাজের খুবই সংকট, অনেক ভাই Malaysia ট্যুরিস্ট বিষয় ঢুকবার লাগছে, কিন্তু আসার পরে অনেকেই কাজ পাইবার লাগছে না, বা আগে যারা কলিংয়ে আসছে বৈধ কাগজপাতি নেয় তাদের এখন কাজ নাই বা সঠিকভাবে কাজ এখনই তারা পায়নি। তবে আপনি যদি আসেন সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি কাজ পাইবেন না বা কাগজপাতি বৈধ হইতে পারবেন। আপনার Malaysia সরকার যদি বৈধ হওয়ার সুযোগ দেয় তাহলে আপনি বৈধ হইতে পারবেন। সেটা কখন দিব, কবে দিব এখনও কোনো বলা যায় না বা এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি Malaysia সরকার। তবে যাই হোক, আপনারা যারা ট্যুরিস্ট ভিসা আসবেন অবশ্যই একটু ভাইবা চিন্তায় আসবেন বা আসার পর আপনারা কেউ হাই হতাশ করবেন না। তবে আসার সাথে সাথে যে আপনি বৈধ হইতে পারবেন এমনটা না। আপনার Malaysia টুরিস্ট ভিসা আসার পরে এটা শুধু ভ্রমণ ভিসা, আপনি যে কোনো কান্ট্রিতে যাবেন এটা ভ্রমণ ভিসা, এটা কোনো কাজের ভিসা না। তবে আপনি কাজ করার উদ্দেশ্যে যদি আসেন সেই ক্ষেত্রে আপনি অনেক ধরনের বিপদের সম্মুখীন হতে হবে, যেমন পুলিশের হয়রানি, ইমিগ্রেশনের হয়রানি, ভালো একটা পজিশন আপনি কাজ পাইবেন না, বিভিন্ন সমস্যা আছে। যাই হোক, আপনি যারা আপনি ট্যুরিস্ট ভিসা আসবেন অবশ্যই ভেবে চিন্তায় আসবেন। এরপরে হলো আপনার স্টুডেন্ট ভিসা খোলা আছে মালয়েশিয়ায়, প্রফেশনাল ভিসা খোলা আছে, এই ধরনের ভিসা আপনারা আসতে পারবেন। তবে প্রফেশনাল ভিসায় আপনার যোগ্য ব্যক্তি লাগবো বা যোগ্যতা লাগবো আপনার অবশ্যই। এটা ভালো যারা যেমন ইঞ্জিনিয়ার বা ডক্টর, তারা এখানে এই দেশে একটা কিছু করব বা কাজ করব, তাদের জন্য প্রফেশনাল ভিসা আপনার যোগ্য ব্যক্তির জন্য মোট কথা। যেমন একটা রেস্টুরেন্টে ভালো একটা কুকার আপনার কুক লাগবো, সে ভালো পাক করতে পারে, ভালো প্রসেসিংয়ের কাজ করতে পারে, এই ধরনের বিষয় অনেকের লাগে দরকার হয়, এই ধরনের বিষয় উঠিয়ে পাঠিয়ে দেয় যোগ্য ব্যক্তির জন্য। বা আপনি অনেক বছর কাজ করে গেছেন একটা ফ্যাক্টরিতে, এখন চলে গেছেন, ওই ফ্যাক্টরি এখন চলে না, আপনার দরকার, তখন ওই কোম্পানি যদি আপনার জন্য ভিসা পাঠিয়ে দেয় তাহলে আপনি আসতে পারবেন। স্টুডেন্ট ভিসা আইসানে আপনি লেখাপড়ার জন্য আসবেন, তবে সেই ক্ষেত্রে আপনার অবশ্যই একটা সার্টিফিকেট লাগবে বা কিছু লেখাপড়া অবশ্যই আপনার লাগবে। একবারে যে অশিক্ষিতভাবে আপনি ট্যুরিস্ট ভিসা স্টুডেন্ট ভিসায় যদি কাগজপাতি জমা দেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি Malaysia ইমিগ্রেশন আপনি নাও পার হইতে পারেন বা আপনাকে আটকেও দিতে পারে। তবে সবচেয়ে বেটার হলে আপনি যদি মেট্রিক পাস থাকেন ভালো। তবে সবার ক্ষেত্রে একটি উদ্দেশ্যই কথা বলবো ভাই, আপনারা বর্তমান মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ, খোলা নাই, তবে অন্য কোনো প্রসেসিংয়ে অন্য কোনো ভিসার মাধ্যমে আপনারা Malaysia প্রবেশ করবেন বা কাজ করার উদ্দেশ্যে নিয়ে। তবে সকলকেই বলবো, আপনাদের একটা অনুরোধ, আপনারা যারা Malaysia এই ধরনের বিষয়ে প্রবেশ করবেন বা আসার জন্য চেষ্টা করবে লাগছেন, তবে অনুরোধ রইল আপনারা ভাইবা চিন্তায় আসবেন। Malaysia কাজের খুবই সংকট, লোক অনেক বেশি, কাজের সংকট, অনেকেই কাজ পেয়ে লাগছে না। কলিং ভিসা এসে তারা অনেকেই কাজ পায় নাই এখনও বর্তমান 2024-এ যারা আসছে এখন পর্যন্ত ঠিকমতো তারা কাজই পায় নাই। এখন আপনারা যদি আসেন আইসানে কাজটা সহজেই আপনারা পাইবেন না। 4-5 লাখ টাকা খরচ করে আপনি 4-5 লক্ষ টাকা খরচ করে Malaysia এসে যদি আপনি কাজ না পান, হাই হতাশের মধ্যে পড়েন, তখন আপনার অবস্থাটা কী হইব? যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর ভিডিওটা লং করব না বা বড় করব না, তবে যদি দেখার পরে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।